নমস্কার, আজ বানাবো বাঙালির প্রিয় শরীর জুড়ানো গন্ধরাজ লেবু চা। চলুন শুরু করি।
লাগছে চা পাতা, চিনি, সামান্য বিট নুন আর অবশ্যই একটি তাজা গন্ধরাজ লেবু।
প্রথমে একটি পাত্রে জল ভালো করে ফুটিয়ে নিন।
জল ফুটে উঠলে আঁচ বন্ধ করে চা পাতা দিয়ে দিন। এবার ঢাকা দিয়ে দু মিনিট রাখুন।
জল ফুটে উঠলে আঁচ বন্ধ করে চা পাতা দিয়ে দিন। এবার ঢাকা দিয়ে দু মিনিট রাখুন।
দুই মিনিট পর চাটা ছাঁকনি দিয়ে সাবধানে কাপে ঢেলে নিন।
এইবার স্বাদমতো চিনি আর সেই বিট নুন মেশান। এতে স্বাদটা দারুণ খোলে।
একবার আসল উপকরণ তাজা গন্ধরাজ লেবুটা কেটে নিচ্ছি।
লেবুর রস চিপে দিন। দেখুন কি সুন্দর রংটা পাল্টে গেল।
হালকা করে নেড়ে নিন। ব্যাস, তৈরি আপনার পারফেক্ট লেবু চা।
গরম গরম উপভোগ করুন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই জানাবেন।